এতদিন ধরে ব্যবসা করছি, আজ পর্যন্ত একটা বাড়ি করতে পারলাম না। আর পিয়াস ভাত খাতে ভাত পায় না, বাড়ি করলো, নতুন গাড়ি কিনলো, আমি তো বিষয়টা বুঝতে পারলাম না।
তুই তো সত্যিই বলেছিস, পিয়াসের তো এখন কোটি কোটি টাকা। ওর যে কিভাবে কি হলো আমার মাথায় এটা খেলছেই না। ও যে পুকুর বুঝিয়ে বাড়ি করেছে, ওইখানেই প্রায় ওর দুই কোটি টাকা খরচ হয়ে গেছে। আমার বুঝে আসে না একটা মানুষের অল্প সময়ের ভিতরে এত টাকা কিভাবে হয়।
এই ওই যে পিয়াস আসছে, চল দাঁড়ান করাই ওর সাথে কথা বলি।
ঠিক আছে চলেন। এই পিয়াস, এই দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার, আপনারা ভালো আছেন?
তোর অবস্থা তো আমরা ভালোভাবেই জানি। তোর আব্বা ভ্যান চালাইতো, তোর আব্বা মারা গেল, তারপর দেখলাম তুই ওই ভ্যান চালাতিস। ভ্যান চালাতে চালাতে কি এমন হলো তুই কোটিপতি হয়ে গেলি?
আমরা কিন্তু তোর বিষয়ে খুব এক্সাইটেড, বিষয়টা ক্লিয়ার করে বল।
তাহলে শোনেন, যখন আমার আব্বা মারা যায় আমি আমার কাকার কাছে যাই। কাকা, আব্বা তো মরে গেল, তা এখন আমার তো আর কিছুই নেই। আপনি যদি মাঠের ওই জমিটা আমার বুঝিয়ে দিতেন, আমি একটা কিছু করতে পারতাম।
দেখ পিয়াস, এখানে তো কোনো মামদোবাদি কথা চলবে না বাজান। তোমার আব্বার যখন অসুখ হইল তখন আমি মেলা টাকা খরচ করেছি। যেহেতু আমি তোমার বাপের চিকিৎসা বাবদ মেলা টাকা খরচ করিলাম, সেই বাবদ ওই জমি জায়গা আমি আর তোমার কিছু ফেরত দিতে পারবো না। ওই যে একটা ভ্যান আছে, ওই ভ্যানটা নিয়ে চলে যেতে পারো।
কাকা, আব্বার অসুস্থতার সময় আপনি তো আমাদের এক লাখ টাকা দিলেন, কিন্তু আমাদের মাঠে যে জমি আছে সেই জমির দাম তো পাঁচ লাখের উপরে।
ওই সময় আমি ছাড়া কেউ তো টাকা দেওয়ার ছিল না, আর আমার ওই এক লাখ টাকা কোটি টাকার সমান, অতএব আমি এক টাকাও দিতে পারবো না। তোমার ওই ভ্যানটা নিয়ে তুমি কেটে পড়তে পারো। আমার হিসেব শিখতে দুই দিনের ছেলে, আর আজকে আমার হিসেব শিখত।
আচ্ছা, তারপর কি হলো যে তুই এত বড় লোক হয়ে গেলি?
তারপর যখন আমি আব্বার ভ্যানটা নিয়ে বাড়ির থেকে বেরিয়ে যাই, তার কিছুদিন পর আমার দেখা হয় আব্বার বন্ধু মোশাররফ কাকার সাথে।
দেখো বাবা, আল্লাহ তাআলা প্রতি রাতে রাত বারোটার পর প্রথম আসমানে নেমে আসে। নেমে এসে বান্দাদের বলে, বান্দা তোমরা আমার কাছে চাও, তোমরা যা চাইবে আমি তাই দেব। দেখো বাবা, তুমি প্রত্যেক রাতে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাবা, আল্লাহ তোমার সমস্ত আশা পূরণ করে দেবে ইনশাআল্লাহ।
কাকার কথা মতো আমি এই হাদিসের উপরে আমল করা শুরু করি। আল্লাহর রহমতে দেখতে দেখতে আল্লাহ আমার দিন পাল্টিয়ে দেয়।
আসলে তো আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, তা তাহাজ্জুদ পড়বো কখন? আর আল্লাহ আমাকে বরকত দিবা দেবে কনতে?
ভাই, আজকের থেকেই প্রতি রাত্রি আল্লাহর কাছে তাহাজ্জুদ করে চান, দেখবেন আল্লাহ আপনাদের সব দুঃখ দুর্দশা দূর করে দিয়েছে। ভাই, যারা অসুস্থ আছেন, অভাবে আছেন, তাদেরকে এই হাদিসটার উপরে আমল করার জন্য বলছি, একবার আমল করে দেখুন, ইনশাল্লাহ আল্লাহ আপনার সবকিছু দেখবেন ঠিক করে দিয়েছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে করে মানুষ উপকৃত হতে পারে।